হ্যালো বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো ক্ষীর আর নারকেল দিয়ে কি সুন্দর করে পুর তৈরি করে সুস্বাদু পাটিসাপটা বানানো যায়। চলো রেসিপিটা দেখে নাও। পাটিসাপটা বানানোর জন্য এখানে একটা ব্যাটার তৈরি করে রাখা হয়েছে। 2 বাটি ময়দা, 1 বাটি সুজি, 1 চিমটি নুন আর দুধ জল পরিমাণ মতো দিয়ে এই ব্যাটারটা তৈরি করে রাখা হয়েছে। যতক্ষণে সুজিটা ফুলবে ততক্ষণে আমরা পুরটা তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য কড়াইতে দুধ আর জল সমান পরিমাণে দেয়া হলো। এবার বাজার থেকে কিনে আনা খোয়া ক্ষীর দিয়ে দেয়া হলো 100 গ্রাম। খোয়া ক্ষীরটাকে ভালো করে নেড়েচেড়ে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেয়া হলো কিছুটা পরিমাণে পাটালি। ক্ষীর আর পাটালি দুটোই দুধের মধ্যে ভালো করে মিশে গেছে। এবার এর মধ্যে একটা নারকেল কোড়া দিয়ে দেয়া হলো। ক্ষীরের সাথে এবার নারকেল কোড়াটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। গুড় কিছুটা কম হয়েছিল বলে এখানে আরেকটু গুড় দেয়া হলো। গুড় দিয়ে নারকেলের পুর করে বা শুধু ক্ষীরের পুর করে পাটিসাপটা তো বাড়িতে অনেকেই করে খেয়েছো। তোমরা কেউ ক্ষীর আর নারকেল দিয়ে এইভাবে পুর বানিয়ে বাড়িতে তৈরি করে খেও এবং বাড়ির বাকি লোকেদেরও খাইয়ে দেখো। বাড়ির লোকেরা যখন এই পাটিসাপটাটা খাবে তখন কিন্তু বারবার তারা এটাই খেতে চাইবে। আমাদের ক্ষীর আর নারকেলের পুর কিন্তু একদম তৈরি। পাটিসাপটার জন্য লাগছে বেগুনের বোটা আর পরিমাণ মতো ঘি। গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে প্যানটা গরম হয়ে গেলে বেগুনের বোটা দিয়ে ভালো করে এইভাবে ঘিটা বুলিয়ে নেব। তারপর হাতায় করে ব্যাটারটা এইভাবে দিয়ে দেয়া হবে। এখানে 1.5 হাতা মতো ব্যাটার দেয়া হলো। এইবার একটা শক্ত কাগজের সাহায্যে এই ব্যাটারটাকে ভালো করে প্যানের মধ্যে ছড়িয়ে নেওয়া হচ্ছে। আগে ট্রেনের টিকিট হতো শক্ত কার্ডবোর্ডের। ছোটোবেলায় দিদাকে দেখতাম সেই ট্রেনের টিকিট দিয়ে পাটিসাপটার ব্যাটারটাকে এইভাবে ছড়িয়ে দিত চাটুর মধ্যে। এরপর একটা ঢাকা দিয়ে 2 মিনিট রেখে আবার ঢাকাটা খুলে উল্টে দেয়া হলো।
উল্টে দিয়ে 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়েই আবার এটাকে উল্টে দিয়ে মাঝখানে দিয়ে দেয়া হলো পুরটা। পাটিসাপটার ঠিক মাঝখান বরাবর সুন্দর করে পুরটা দেওয়ার পর এটা ভাঁজ করে নেওয়া হবে সুন্দর করে। পাটিসাপটা নামটা কিন্তু এই ভাঁজের জন্যই হয়েছে। এইভাবে পাট পাট করে ভাঁজ করা হয় বলেই এর নাম কিন্তু পাটিসাপটা। পাটিসাপটাটা পাট করার পর ফ্রাই প্যানের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়েই তুলে নেওয়া হলো। ঠিক একইভাবে বাকি পাটিসাপটাগুলোও তৈরি করে নেওয়া হবে। পাটিসাপটার ধারগুলো ফ্রাই প্যান থেকে কি সুন্দর ছেড়ে ওপর দিকে উঠে এসেছে। ধারগুলো যখন ছেড়ে এইভাবে ওপর দিকে উঠে আসবে তখনই বুঝতে হবে পাটিসাপটার একটা দিক কিন্তু তৈরি হয়ে গেছে। আর ঠিক তখনই এটাকে উল্টে দিতে হবে যাতে অন্য পিঠটাও ঠিকমতো সেঁকা হয়ে যায়। সব পাটিসাপটাগুলো একদম তৈরি হয়ে গেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওতে চটপট লাইক শেয়ার কমেন্ট করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর চটপট বাড়িতে এরকম পাটিসাপটা বানিয়ে ফেলো।